শিশির ভেজা সবুজ ঘাসের উপর ভোরের সূর্যের আলো হালকা লালচে রঙের ঝিলিক দেখা গেছে। দূর থেকে দেখলে মনে হয় ঘাসের মাথায় যেন মুক্তোর মতো শিশির কণা জমে আছে। সারাদিনের তীব্র গরম শেষে গভীর রাত থেকে শুরু হচ্ছে হালকা হিমেল হাওয়া, সঙ্গে নামছে হালকা কুয়াশা। আমাদের প্রতিনিধি রণবীর রায় রাজের প্রতিবেদনে আর বিস্তারিত। ফুল ফল ও ফসলের ঋতু হেমন্তকে বিদায় জানিয়ে কুয়াশার চাদর মুড়িয়ে প্রকৃতিতে আগমনী বার্তা জানান দিয়েছে রূপবৈচিত্রের ঋতু শীত। গ্রামাঞ্চলে একটু একটু করে পড়তে শুরু করেছে ঠান্ডা, বইছে হিমেল হাওয়াও। ভোরে সবুজ ঘাসের উপর বিন্দু বিন্দু শিশির কণা, দূরের পাহাড়টা হালকা কুয়াশায় ঢাকা। বাইরে বের হলেই দেহে কাঁপুনি দিচ্ছে দুই একটি শিশির বিন্দুর পতন। সূর্যটাও দেখা দিচ্ছে খানিকটা দেরিতে। এই যেন শীতেরই উকি। শীত আসলেই প্রকৃতি নিজেকে সাজানোর ঢঙে ব্যস্ত হয়ে পড়ে। শীতের সকালে রয়েছে অনন্য সৌন্দর্য ও মাধুর্য। অগ্রহায়ণ মাসের শুরুতে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় শীতের দেখা দিয়েছে। আজ ষোলোই নভেম্বর শনিবার ভোর থেকে ঘন কুয়াশায় ঢেকেছে এই অঞ্চল। মানব জীবনে শুরু হয়েছে শীতের সাথে লড়াইয়ের নতুন এক প্রতিযোগিতা। শীতকে উপেক্ষা করে লোকজন বেরিয়ে পড়ে তার আপন কাজে। তবে শীতের আশীর্বাদ হচ্ছে প্রকৃতিতে নানা রকমের ফসলের আগমন। স্থানীয়রা বলছেন, বিগত বছরের মতো এবছরও শীতের আগমন ঘটেছে, মানব জীবনে নিয়ে আসবে নানা অসুবিধা। শীতকালীন সবজি চাষে ব্যস্ত এ অঞ্চলের কৃষকরা, যেমন বেগুন, সিম, কপি, পালং শাক, মূলা শাক, লাউ ইত্যাদি ফসল। বাজারে দেখা মিলেছে শীতকালীন সবজি সিম, মূলা, ফুলকপি, বাঁধাকপি, লাউ সহ সুস্বাদু হরেক রকমের সবজি।